রহসি অনুবাদ কবিতা, মূল রচনা নোগুচি, অনুবাদ সত্যেন্দ্রনাথ দত্ত। গোলাপ যে ভাষা বলিতে এখন গিয়াছে ভুলি, সে নিভৃত ভাষে নারী সে কহিল মুখানি তুলি। প্রিয় মোর প্রিয়তম সচেত গোলাপ সম, পুরুষ বিভোল তাহারে কেবল কহিল প্রিয়া। সে আওয়াজ আজও ফোটে নাই কোন সাগর দিয়া। মখমল পায়ে জোছনা যেমন ভুবনে নামে, নারী তারি মতো চুপে নারী সে কহিল হেলিয়া বামে। প্রিয় মোর প্রিয়তম সান্দ্র জোছনা সম, পুরুষ বিভোল তাহারে কেবল কহিল প্রিয়া। সে আওয়াজ আজও লুকায়ে রেখেছে গিরি রহিয়া। সন্ধ্যা যে সুরে তারাদের ডাকে গোধূলি শেষে, সেই মৃদু সুরে নারী সে কহিল রহসা ভাসে। প্রিয় মোর প্রিয়তম সন্ধ্যা প্রতিমা সম, পুরুষ বিভোল তাহারে কেবল কহিল প্রিয়া। সে আওয়াজে জাগে ফাগুন মৃত ফুটে ওঠে উপজিয়া। তুষার গলিয়া যেমন সলিল স্বরে, তারই মতো সুরে নারী সে কহিল নিরালা ঘরে। প্রিয় মোর প্রিয়তম তরুণী তটুনি সম, পুরুষ বিভোল তাহারে কেবল কহিল প্রিয়া। সে ভাষায় শুধু আকাশের ডাকে বনে রহিয়া।